গেল গা।
হালুয়াঘাটে গোপন সংবাদের ভিত্তিতে দুই নম্বর জংলি ইউনিয়নের কালাপাগলা জয়মঙ্গল গ্রামে ফুয়াদ ফুড নামের একটি অনুমোদনহীন অবৈধ জুস কারখানায় ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে একশো তেইশ কার্টন জুস সহ অন্যান্য মালামাল জব্দ করে। এ সময় প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ আজাহারকে এক লাখ টাকা জরিমানাও করা হয়। পরে জব্দকৃত মালামাল বুলডোজার দিয়ে ধ্বংস করে দেয়া হয়। মঙ্গলবার দুপুরে হালুয়াঘাট উপজেলা নির্বাহী অফিসার আলী নূর খানের নির্দেশনায় সহকারী কমিশনার জান্নাতের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। সহকারী কমিশনার জান্নাত জানান, উপজেলার দুই নম্বর জংলি ইউনিয়নের কালাপাগলা জয়মঙ্গল গ্রামের মোহাম্মদ আজাহার দীর্ঘদিন ধরে অবৈধভাবে ফুয়াদ ফুড নামের একটি অবৈধ জুস কারখানায় জুস তৈরি করে আসছিল। এমন অভিযোগের ভিত্তিতে কারখানায় অভিযান চালিয়ে কারখানার মালিককে এক লাখ টাকা জরিমানা করা হয় এবং জব্দকৃত মালামাল বুলডোজার দিয়ে ধ্বংস করে দেওয়া হয়। বর্তমানে কারখানাটি সিলগালা করা হয়েছে। Desk report, Mymensingh twenty four live.